মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে এখান থেকেই ডাঁটাটা দেখাতে দেখাতে ভিডিওটা শুরু করে দিলাম। বলো তোমাদের এই মানে শীষ শীষ পালং ডাঁটা কেমন তোমাদের লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, বড়ি দিয়ে চচ্চড়ি করতে হবে, দারুণ দারুণ লাগে। আর ওই যে আমার ছেলে দেখতে পাচ্ছ অকাজ করছে ওখানে, এই দেখো অকাজ করছে, ঠিক আছে। তো চলো আমার এই ডগি ফ্যামিলি ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like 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 comment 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 করে দিও। আর নতুন যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো সারাদিন আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার মা চা বসিয়ে দিয়েছে, আমার মা এখন এই বড় ঘরটাকে রান্নাঘর বানিয়ে দিয়েছে, আর মা রান্নাঘরে রান্না করছে। আর আজকে কি কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। ও আর একটা কথা, অবশ্যই রিলসগুলো দেখো, হ্যাঁ আমরা কিন্তু রিলসগুলো বানাই, একটু রিলসগুলো দেখো তোমরা, ঠিক আছে। দেখছো কিন্তু লাইক করছো না, লাইক দিও, কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করলে অবশ্যই আমরা তোমাদের পেজে যাব, গিয়ে তোমাদের ভিডিও দেখবো, কমেন্ট করবো, সাপোর্ট করবো, ঠিক আছে। তো চলো পরে আসছি। ভাই নিয়ে আদিখ্যাতা হচ্ছে, ভাই নিয়ে দিদির আদিখ্যাতা হচ্ছে, ভাই নেই তো কি করবে বলো। এদেরকে আবার তাড়াচ্ছিস কেন ওকে? আর দিদি তাড়াচ্ছে না বাবা, দিদি তাড়াচ্ছে না, ওই বিস্কুট খুঁজতে গেছে। এ দেখো, এ দেখো বিস্কুট খুঁজতে গেছে। এই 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 শোন, এক্ষুনি ভাত খাবি, আবার বিস্কুট কোন পেটে খাবি?
আবার লুচিকে দেখবে, ওদের লুচি কাছে যাচ্ছে না।
হ্যাঁ কই লুচি? থাক লুচি কানবি নাই ঘরে। এই যে
দেখো বন্ধুরা, মা কিরকম মন দিয়ে বসে বসে টিনা দিদির ভিডিও দেখছে। মা সারাদিন টিনা দিদিরই ভিডিও দেখে। মা টিনা দিদির অনেক বড় ফ্যান। দেখেছো কথাগুলো বলছে, মা বুঝতেই পারছে না, এত মনোযোগ দিয়ে দেখছে।
আবার কি কারণে চেঁচাচ্ছিস? কি কারণে? কে এসছে বাড়িতে?
রাস্তার কুকুর এসছে, রাস্তার কুকুর এসছে।
রাস্তা কে এসছে? দাঁড়া দেখছি, দাঁড়া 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 দাঁড়া, তুই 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 যা, তুই যা, তুই যা, দেখতে দে, দেখতে দে। কামড়ে তো দেবে, তুই ওর কাছে গেলেই কামড়ে দেবে।
তুমি যাও, তুমি কি দেখো, তুমি কি দেখো।
আমাকে দেখতে লাগবে না, তুই সর, আমি ঠিক দেখবো। সবসময় না আমাকে বসিয়ে দেবে, ওটা তোর তান্দা। এই তুই আমার মেয়ে না শত্রু রে?
কি হয়েছে বাবা, কে এসছে সোনা? আমাদের গলির দরজার কাছে কে এলো? কে এসেছে বাবু? এ কে এলো রে? দেখি দেখি কে এসছে দেখি। এখানে দাঁড়িয়ে আছে? তুই সর, আমি একটু দেখি। দেখেছিস কেন বলি বাইরেটা থাক, এই দরজাটা করে দিয়েছি তো এই কারণে, সবাইকে দেখতে পাবি বলে, একটু ঘ্যাঁ ঘু করতে পারবি, দেখতে পাবি, এই কারণে গেট করেছি। আর তুই না সবসময় ঘরে গিয়ে বসে থাকিস, এগুলো তো ঠিক না। না তোর কই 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 এলো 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 এলো, দেখি কে এলো। ও বাঘা এসেছে, বাঘা, ওটা তো বাঘা, ওই জন্য তুই এমন করছিস। আচ্ছা আচ্ছা, বাঘা এসেছে। আর ওটা ওটা তো শঙ্কর দাদু, ও কিছু না, ও ময়লা নিতে এসেছে আমাদের। ঠিক আছে ঠিক আছে, ওই যে শঙ্কর দাদু ময়লা নিতে এসেছে, ওই দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, তোমায় নিয়ে যাবে না গাড়ি করে, তোমাকে নিয়ে যাবে না গাড়ি করে। শঙ্কর দাদু ময়লা নিতে এসেছে, ওই দেখো, দেখেছো তো, বাঘা এসেছিল। আচ্ছা, তাই জন্য এমন করছে। আচ্ছা চলো। আর এই দেখো আমাদের গাছে ফুল দেখো, কত কুড়ি এসেছে দেখো, দূর থেকে ভালো বোঝা যাবে দেখো। আর রোদের আলোয় না কিচ্ছু বোঝা যায় না। এগুলো হচ্ছে কুন্দ ফুল গাছ, কুন্দ ফুল, এটা কুন্দ ফুল গাছ যখন হবে না প্রচুর কুড়ি এসেছে, প্রচুর। যখন হবে ফুলগুলো মানে একসাথে যখন ফুটবে পুরো সাদা হয়ে থাকবে। কুন্দ গাছটা হেভি লাগে, আর গন্ধ যা দেয়, দারুণ গন্ধ দেয়, ঠিক আছে। আর এই দেখো পেয়ারার ডালগুলো কেটে দিয়েছিলাম না, আবার ওখান দিয়ে ডাল বেরোচ্ছে। এবার পেয়ারা হলে হাতে করে পারা যাবে। এই গাছের ডালগুলো পেয়ারা হতো তো আমরা কিচ্ছু পেতাম না, ওই জন্য কেটে দিয়েছি। এগুলোতে সব কুড়ি এসেছে। আর এখন আর ডালপালা কিছু ছাঁটা যাবে না, তাও আমি অনেক ডাল ছেঁটে দিয়েছি, ঠিক আছে। এইগুলোতে সব কুড়ি এসেছে, এই দেখো দেখতে পাচ্ছ, এইগুলো কুড়ি। এগুলো যখন ফুটবে না সন্ধেবেলায় ফোটে, দারুণ লাগে। হুম, এই যে এগুলো এখন দেখছো তো এইরকম সিঙ্গেল সিঙ্গেল, এগুলো কিন্তু সিঙ্গেল থাকে না, থোপা থোপা হয় ফুলগুলো, একদম থোপা থোপা। হুম, এই দেখো। আর এর চাপে আর পেয়ারা গাছের চাপে আমাদের এই গাছটা একদম ইয়ে হয়ে যাচ্ছে। আর এই গাছ দুটোকে এরকম করে দিয়েছি কেন বলো তো, এই পেয়ারা গাছের ওপরে লাফ দিয়ে যদি ভুলু বেরিয়ে যায়, ওই জন্য দুটো গাছকে এক জায়গায় করে দিয়েছি, বুঝেছো। ভুলুর তো আবার অনেক বুদ্ধি, ব্রেনই ছেলে ও, ও প্রচুর ব্রেনই ছেলে। তো চলো পরে আসছে, ওদেরকে খেতে দিয়ে দিই, টাইম হয়ে গেছে।
আমরা এবার বাথরুমের গেটটা করলাম, দেখো কত মজবুত, পুরো বাড়ির গেট, মানে পুরো ঘরের গেট এটা একটা।
এটা না দিলেও তো মা।
দেখো মানে এইগুলো দিয়ে ওজনটা বাড়িয়ে দিয়েছে, এইগুলো এতটা দিতে হতো না, পেছনে একটা লম্বা দিয়ে দিলেই হতো, ঠিক আছে। এটা আবার করতে হলো, এই যে দরজাটা, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই গেট দুটো ভাঙা হলো এটা নিয়ে, আগে যেটা ছিল সেটা তো ভেঙেছে,
ও বাবা, সামনে পিছনে দুদিকে। এটা রং করবা না? কুকুরে ভেঙে দিয়েছে।
পুকুরে নষ্ট করেছে, কতগুলো টাকা দরকার তাই বলবো, এটা ভাঙতে হবে না, এবারে
আর এবার আর ভাঙতে পারবে না, ঠিক আছে। ওই জন্য আমরা এই গেটটা করলাম।
মা এটা ভাঙতে পারবে না তো, কুকুর ভেঙে ফেলবে না তো?
ভালো হয়েছে
না না ওরকম ভাবিস না তুই ওকে, ঠিক আছে।
না, এটা মোটেই ভাঙবে না, ওরা তো কাটে।
এই গেটটা করলাম, তিন হাজার ছশো পঁচাত্তর টাকা খরচা হলো।
কি সুন্দর ওই গেটগুলো ভালো।
আর একটু কম তো দামটা, মানে মজবুত কি গো গেটটা, মানে বাড়ির দরজার গেট হয়েছে, বাথরুমের গেট হয়নি এটা।
বাড়ি গেট করলে হবে।
তবে আমাদের ভলু যা বদ না, ওরকম করাই উচিত,
ও মা আমরা, ও মা আমরা খুলবো বেরোবো কি করে?
এটা বেরোনো যাবে তো।
মানে খুব কষ্ট হবে।
থাক, এটা পরে তোমার ভদ্র, আমার ছেলে যদি ভদ্র হয় তখন খুলে অন্য জায়গাতেও লাগানো যাবে, কোনোখানে যদি আমরা লাগাবো মনে করি।
ও ভদ্র হবে না কোথাও, এটা হবে না, এটা কোথাও লাগানো যাবে না মা।
আরে সেরকম যদি কোনোখানে কিছু করবো মনে করি, দেখা গেলো এটা পরে আমরা আবার ফাইবার করলাম, তখন এটা খুলে তো লাগাতে পারবো।
কোথায়
এটা পুরো একেবারে মজবুত গেট,
এখানে লাগাবোটা কোথায় মা?
একেবারে সে গেটে
তোকে মাকে ভাবতে হবে না, তুমি তোমার শ্বশুর বাড়ির কথা চিন্তা করো, আমার বাড়ি নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে?
কোথাও হবে না। বাস ভাঙা চূড়া বাড়ি,
শ্বশুরবাড়ি চিন্তা।
আমার বাড়ি ভাঙা হোক চোরা হোক, আমার বাবার বাড়ি আমার কাছে রাজপ্রাসাদ, ঠিক আছে?
হ্যাঁ তাই তো।
ভাঙা চূড়া বাড়ি।
হ্যাঁ, তুমি ভাঙাচোরা বাড়ি থেকেই বড় হয়ে গেছো। আর এই যে আমাদের মাসি কালকে অসুস্থ হয়েছিল, আসতে পারিনি।
আর শশীতলায় এসে ফিরে গিয়েছি, সে বড়ি খেয়ে তাল মারতে মারতে আসছে আমি বাড়িতে, আমি যাই না,
হ্যাঁ হ্যাঁ হুম, বড়ি খেয়ে তুমি তাল মারতে মারতে বেরিয়েছো কেন বাড়ির থেকে, সেটা আগে বলো।
তো ওইটা ভুল হয়ে গেল।
হ্যাঁ, একটা ফোন করে দিবা যে আজকে তাল মারছি আমি, আমি আজকে বেরোতে পারছি না।
দিয়ে ওমায়
চোখ মুখ দেখাই বোঝা যাচ্ছে।
বোমা বাপে,
হবে তো এখন ইউরিক অ্যাসিডের ব্যথা। তুলবি না, তুলবি না, কুড়ি তুলবি না,
হ্যাঁ তেমনি ব্যথা ব্যথা তো আছি,
নখ
এগুলো করবি
তা বলছি যা
মখ দিয়ে খুঁজাবা না, ঠিক আছে?
না, ওরকম তুলবি না। আমি গাছের ফুল তোলা পছন্দ করি না, তুলবি না, আমি বারণ করছি।
খুঁজাবা না তুমি।
গাছের কুড়ি তো তুলতেই নেই বড় মেয়েদের,
করবে।
সব তুলবো দেখি কি হয়।
তুলবি না, জেদ করবি না কিন্তু, সোনা মেরে দেবো কিন্তু। দেখো ওখান থেকে পুরো কুড়ি তুলে দিল, দেখো কতগুলো কুড়ি তুললো।
শ্বশুর শ্বশুর বাড়ি দিলে ভালো,
অবাধ্য একটা ফালতু মেয়ে, আমার খুব রাগ হয়ে যায় এগুলো,
শ্বশুর বাড়ি ভালো হয়, দুতলা তিনতলা বাড়ি মোলাক করা
আমার না পছন্দ হয় না।
তিনতলা তিনতলা।
না না, তুই এই কুড়িগুলো কিসের জন্য তুললি?
না, কুড়িগুলো
আমার কিন্তু খুব রাগ হয়ে যায় সোনা এগুলো। তুই কিন্তু জেদ করেই যাচ্ছিস তখন থেকে।
হ্যাঁ
এবার লোকের সামনে মার মার খাবি, মার খেতে চাস তো?
হ্যাঁ হ্যাঁ থাক ছেলে মানুষ।
I don't care.
নির্লজ্জরা এরকমই হয়।
চুপ কর, বোকা না বেশি
এই গেটটা কি সুন্দর হয়েছে, হয়েছে।
হুম,
এটা তো কুকুর ভেঙে ফেললে টাকাগুলো নষ্ট করে,
হুম, সত্যি কথা। দেখো পুরো বাড়ির গেট।
টাকা ক্ষয় করাচ্ছে। হ্যাঁ।
চলো পরে আসবো।
এটা খুলে মা
আমাদের আজকে ভোলা মাছ ঝাল দিয়া, ঠিক আছে? এটা আমার খুব ফেভারিট, মানে ঝাল দেওয়া ধরনের খাবারগুলো না আমার খুব ফেভারিট হয়। এটা পরশু এই দেখেছো আমার গলায় ব্যথা না, আমার জিভটা এড়িয়ে এড়িয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে। পোস্ত আর সর্ষে দিয়ে ঝাল দেওয়া করেছে, বুঝেছো? ভোলা মাছ, ভোলা মাছ আমার খুব ভালো লাগে খেতে। হুম, কাঁটা কম থাকে তো খুব ভালো লাগে, সামুদ্রিক মাছ খুব ভালো। দাঁড়াও, এই দেখো।
ওই ও বড় ঘরে আটকে কেন?
হুম, ও এখানে আবার ডিম কষা আছে নাতনির জন্য, লাল লাল ডিম কষা, দেখেছো?
কোথায় হাঁকলি?
নাতনি আবার ইয়ে খায় না বলে, ভোলা মাছ খায় না বলে আবার ডিম কষা হয়েছে, বাবা রে। হুম, তো চলো। আর আমার মার জন্য না প্রচুর কারেন্ট পড়ে, এই চিমনিটাকে চালিয়ে দিয়ে চলে গেছে, এগুলো অন্যায় না বলো? ঠিক আছে। আর এখানে কি আছে? বেগুন ভাজা আছে, ভাত আছে, এটা মাংস সেদ্ধ ওদের জন্য আছে, ঠিক আছে। আর ছেলেটা কি বলছে? আর এটার মধ্যে কি আছে? ও এটার মধ্যে খেয়ে রেখেছে। আর এই তুই তো একবার ওই ঘরে যাস, আবার ও ঘর থেকে আবার এ ঘরে আসতে চা কাঁদছিস, ব্যাপারটা কি তোর?
মাথার প্রবলেম আছে।
হুম, মাথার কি ডিফেক্ট আছে? মানে আমি যেখানে থাকবো তোমাকে সেখানে থাকতে হবে, তাই তো? সমানে তো নেস নড়িয়ে যাচ্ছ।
ওর মাথা ডিফেক্ট আছে,
হুম হুম, এই যে এই যে দিদার শিক্ষা, বিছনা এখনো তোলেনি, এটা কিন্তু মায়ের শিক্ষা না, দিদার শিক্ষা।
মারও আছে ওরও আছে।
অত বড় মেয়ে বিছানাটা তুলতে পারিস না, ভিডিও বেলা করতে বলস তখন করে দেবে।
আমি সব পারি। কাজ আমি করবো, আমি
চচ্চড়ি দিয়ে, ওই যে পুঁইমিটুরি চচ্চড়ি কালকে ছিল, এই যে, আর খাচ্ছি ভাত এখন রসা দিয়ে। তো চলো খেয়ে নিই, পরে আসবো। আয় রে ভোলু এসছে, ভোলু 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 এসছে, ভোলু ডাক, ভোলু ডাক, ভোলু এসছে, তাড়াতাড়ি আয় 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 তাড়াতাড়ি আয়, চেঁচিয়ে লাভ হবে না, তুই আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাম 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 নাম। ভোলু সোনা ভোলু, এই তো ভোলুকে আদর করছি আমি, আসো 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 আসো। ভোলু সাড়া দে, ভোলু সাড়া দে, তো জোরে সাড়া দে, কু কু করলে হবে না। ভোলু এসছে রে, ভোলু এসেছে, ভোলু। বুঝতে পারছিস না? বুঝতে পারছিস না তো?
নিচে আয়, আমরা রিলস করবো, করতে দিবি না তুই রিলস। চলাই চলাই আয়। খুব বদ, টিপিক্যাল বদ সব এক একটা, কেউ ভালো না। বলো সোনা, বলু তুমি থাকো তাহলে তোমার ঘরে, তুমি শুয়ে থাকো, আমরা একটু কটা রিলস করে আসছি। হ্যাঁ ঠিক আছে। এ তো থাকার ছেলে তো মোটেই না, এ তো আবার কি তছনছ করে বেড়াবে তার ঠিক নেই, বালিশ মালিশ ছিঁড়ে মিড়ে ফেলে দেবে মনে হচ্ছে। এ রাগ করে আবার অনেক কিছু করতে পারে। যা, আমি ছাদে যাবো না, এখানেই করবো। আমার ছাদে যাওয়া দরকার নেই, আমি এখানেই করি। যা।
এখন চলে এলো ঝগড়া করতে। ঝগড়া কর, আমি এখানে রিলস করছিলাম, আমি যে রিলসটা শুরু করলাম সেই এরা এরম ভাবে অত্যাচার শুরু করে দিল। তাহলে কর, আমি ছাদে যাই। এই যে বন্ধুরা, আমরা এখন ছাদে এসেছি। তো ছাদে দুজনে মিলে রিলস করতে এসেছি, ঠিক আছে। এখন রোদ্দুরটা পড়ে গেছে, বেলা আড়াইটে বাজে, ঠিক আছে। তাই দুজনে মিলে রিলস করতে এসেছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমার স্নান হয়ে গেছে, কিন্তু মহারানী স্নান করেনি। মহারানী মাসে একদিন স্নান করে, একদিন একদিন একদিন। মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, ঠিক আছে। আমাদের দুজনের মাই একটা, ঠিক আছে। আমার মাটাই ওর মা, তো সেজন্য আমরা আমরা মা মেয়ের মতো থাকি না, আমরা হচ্ছে দুই বান্ধব, মানে দুই বোন, দিদি বোনের মতো, বন্ধুর মতন থাকি, ঠিক আছে।
আরে আর এটা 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 আর এটা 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 আমাকে এখন কামড়ায়।
সেজন্য এরম ভাবে থাকি, কামড়াবি না কিন্তু, ঠিক আছে, বন্ধুর মতন থাকি। কারণ ওর আমার মাটাকেও কেড়ে নিয়েছে, আমার মাটাকেও কেড়ে নিয়েছে, বস করে নিয়েছে। আমার মা এখন আমাকে আর আগের মতো ভালোবাসে না, ঠিক আছে। তো তিনটে রিলস হয়ে গেল, এখনো তিনটে হবে, ঠিক আছে। তো চলো পরে আসছি, হ্যাঁ। রিলস যখন আমাদের সব হয়ে যাবে তখন আমার রিলস করা কমপ্লিট, আমার স্বার্থ ফুরিয়ে গেছে, আমি এখন কেটে পড়ছি, ঠিক আছে। আর এই যে আমার ছেলেটা গিয়ে এখন পাঁচ পালিশ কেটে ফেললো, নাকি ঘরে জানলা দরজা ভেঙে ফেললো, যেটা দেখতে হবে গিয়ে। আর এই যে এই মেয়েটা এখানে এসে বসে আছে, আমরা এখানে আছি মানে ও এখানে আছে, ভোলুর কাছে কিন্তু যায়নি, ঠিক আছে। তো চলো আমরা নিচে চলে যাই, চলো চ। সোজা যাবি না? তা তো দিদির কাছে থাকবি? থাক তাহলে, থাক দিদির কাছে। দিদিকে না আমি তোকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, একদম ভিডিও করতে দিবি না, ঠিক আছে? দিদিকে একদম ভিডিও করতে দিবি না, আমি ওকে শিখিয়ে দিয়ে গেলাম। খবরদার না, দিদিকে ভিডিও করতে দিব না। শোনো তো, শোনো তো, শোনো তো, চুমুখো চুমুখো।
চুমু খাচ্ছে, চুমু খাচ্ছে, চুমু খাচ্ছে, চুমু খাচ্ছে। হুম, এটা তো আমাকে খুব ভালোবাসে, সব কটা আমাকে ভালোবাসে, সবারই মা ওই না আমি, ওর জন্য সব কটা ভালোবাসে। ওই যে আমি দেখেছো তো এতক্ষণ ওপরে থাকছিল, এবার আমি চলে আসছি, ও চলে আসছে। কি বলবো আর আমার ছেলেটা যে কি করলো কে জানে বাবা। কি যে ওই দেখো যুদ্ধ, যুদ্ধ আবার যুদ্ধ, আর যুদ্ধ, ও হিংসায় মরে যাচ্ছে, দেখেছো? আমি যখন ঘরে ঢুকবো তখন শুধু ভাবি ওদের ঝগড়া দেখলে যেন আমার ভয় লেগে যায়। চলো এখন সব এগুলো তুলবো, এই যে এইগুলো তুলবো সব, নাহলে শোবো কিসে? সেজন্য তুলবো। চলো পরে আসছি। আমি তো ভাবলাম এই যাবি না নিচে, আমি তো ভাবলাম আমার এই পাশ বালিশটা বোধহয় ভুলু ছিঁড়ে দিয়েছে, তা দেখলাম কিছু করেনি, গুঁড়োটা নিয়ে খেলা করেছে। আর এই যে বাইরে সুজি ছিল, ওই জন্য ওকে এই ভেতরে ঢোকালাম বাইরেটা, কারণ এই লুচি এসেছে পেছন পেছন, মা এসেছে, মা একটু ছাদে গেল রোদ পোয়াতে, আর আমি এগুলো ঢোকাবো বলে ওকে আরও বার করলাম, ঠিক আছে? আমি এখন এগুলো এখানে পা দেবো। হুম, তো চলো পেতে নিই, তারপর আবার ভুলুকে আনতে হবে, নাহলে তো নিচে গিয়ে সব তছনছ করে দেবে। ও কিন্তু দারুণ ভাব, কিচ্ছু কাউকে বলে না, এই কেউ কাউকে কিছু বলে না, দুজনার কিন্তু খুব সুন্দর ভাব আছে, দুজনার বন্ডিংটা খুব ভালো, দুজনের খুব রকম। আর এইটার সাথে এটার একদম ভাব নেই, ঠিক আছে? সবাই মিলে দেখে নাও, আমার কিন্তু তিনটে ডগি, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার কিন্তু তিনটে ডগি, ঠিক আছে? এই যে দেখো মুখটা শুধু দেখাচ্ছে একে, একে শুধু মুখটা দেখাচ্ছে, ঠিক আছে? শুধু মুখটা দেখাচ্ছে একে ওইখান থেকে। এতটা বদ এরা, কিরে কেউ কাউরির কিছু ইয়ে ক্ষতি করিস না যেন। হুম বন্ধুরা, এখন সন্ধেবেলায় চা খাচ্ছি গ্লাসে করে, আর এই যে ছেলে বসে আছে, ঠিক আছে? মা শুয়ে আছে, মেয়ে গেল পড়তে, ঠিক আছে? আমি আনতে যাব, সেই প্রমোশনের টাকা পেয়েছে, এখন আমাদেরকে মোমো খাওয়াবে। কি মোমো জানি না, মোমো তো রোজই আমরা খাওয়াচ্ছি, কিন্তু ও এখন ওর টাকায় কি মোমো খাওয়াবে, কি ওয়াও মোমো না কি ফাও মোমো, দেখবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো চলো পরে আসছি।
চ চ চ চ চ চ, তোদের জন্য একটা আছে, কারণ সবে ওরা দিয়েছে ষোলোটা, আমাদের একটা একটা ওদের ভাগ করে দেবো।
ক টাকায়?
দুশো টাকা হিসাব করো, তিন প্লেট নিয়েছি।
কেন তিন প্লেট নিয়েছিস কেন?
একশো আশি হয়।
তিন প্লেট কে খাবে?
পাঁচ হাজার বার বারণ করেছি।
তিন প্লেটটা কে খাবে?
খেলে খাও, না খাও
তুই একটা খাবি, আমি একটা খাবো, একটা খাবে। নিয়ে এসে খা।
খেলে খাও, না না খাও,
না না খাবো তুই।
না খাবো খাবো,
কেউ বারণ করছে না।
আমাকে দে।
বাসন টাসন একেবারে নোংরা করে।
এই যে প্রমোশনের টাকা যে মোমো চলছে,
চল্লিশ চল্লিশ আশি, একশো কুড়ি টাকার মোমো।
একশো কুড়ি টাকার মোমো, দারুণ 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 দারুণ।
ক টাকা ফেরত দিয়েছে দেখ।
প্রমোশনের টাকায় মোমো হচ্ছে,
ব্যাংকে আলু আছে।
ব্যাংকে এখনো আছে। ঠিক আছে চলো, দেরি করা যাচ্ছে না, খেয়ে নিই। ও রাতে ভাত খাচ্ছি, তো চলো রাত হয়ে গেছে, খেয়ে নিই।
আগেকার সোয়াবিনের দাম।
এটা মুসুরির ডাল ভাতে, আর এই যে মাছ, এই দিয়ে খেয়ে নেবো। তো চলো, মা একটু পেঁয়াজ কেটে দিচ্ছে। হুম, এদের সবারই খাওয়া হয়ে গেছে, মেয়ে হাতে মেহেন্দি পড়ছে। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি, শীতকালে একটু তাড়াতাড়ি খাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। সুজিকে খেতে দিয়ে দিতে আসলাম, খাচ্ছে। আর সুজির গায়ে যে গেঞ্জিটা দেখছেন, গেঞ্জিটা খুব বড় ছিল, তো সেই জন্য গেঞ্জিটা আজকে সুতো দিয়ে সেলাই করে দিয়েছি। একদম সুজির গায়ে মাপে হয়েছে, শুধু পেছনটা ঝুলে যাচ্ছে বলে পেছনটা গার্ডার দিয়ে মুড়িয়ে দিয়েছি, কারণ ও তো এখানে থাকে, ঘেরা আছে চারিধারটা, তবুও এই যে গদি আছে, কেঁথা আছে, চাদর আছে, ওর উপরেই শুয়ে থাকে। গায়ে হাজারবার আমি চাপা দিয়ে গেলেও ও কিছুতেই চাপা রাখতে চায় না গায়ে। তো সেই জন্য গায়ে একটা কিছু না দেওয়া থাকলে শীত লাগবে। আর ভোলু এখনও আসেনি, এসেছিল, আমার মা ডাকলো, আবার ও কিছু খেতে চলে গেছে। আর ভোলু নিয়ে সমস্যা নেই, কারণ ভোলু তো আমার কম্বলের তলায় থাকে, আপনারা তো দেখেছেন যে কম্বলের তলাতেই ও থাকে আমার সাথে শুয়ে। তো যাই হোক, দেখতেই পেলেন আমার ডগি ফ্যামিলির ভিডিও। তো চলুন চলুন আজ তাহলে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। নতুন যারা জয়েন করছেন তারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, অন্য একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? তো চলুন আজকের মতন টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?